চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে, কারণ বঙ্গে জাঁকিয়ে ঠান্ডা। কাল রাতে কলকাতায় রাতের তাপমাত্রা 16-র ঘরে নামে। ভোরবেলায় হালকা কুয়াশা এবং বেলা হতেই পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে। জেলায় জেলায় শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে এবং এই আমেজ আগামী 21শে ডিসেম্বর পর্যন্ত থাকবে।
গতিপথে কোনো বাধা নেই, কিন্তু যোগানে ভাটা। তার কারণ একের পর এক পশ্চিমী ঝঞ্ঝায় গোটা উত্তর পশ্চিম ভারতে আফগানিস্তান অর্থাৎ হিন্দুকুশ থেকে আসা কনকনে ঠান্ডা হাওয়ার স্রোতে কিছুটা বিঘ্ন, এবং সেই বিঘ্নের সরাসরি প্রভাব পড়ল কলকাতা সহ গোটা রাজ্যে। কারণ এতদিন ধরে যে তাপমাত্রা ছিল সারা রাজ্যে সার্বিকভাবে সেই তাপমাত্রা অনেকটাই বাড়ল। এই পরিস্থিতি চলবে অন্তত 18 বা 19 তারিখ পর্যন্ত। 19 থেকে 22-এর মধ্যে ফের এই বেড়ে যাওয়া তাপমাত্রাগুলো সামান্য নেমে পৌঁছতে পারে স্বাভাবিকের ঘরে, এবং তারপর আবারও শীত ফিরবে স্বমহিমায়। তবে বড়দিনের সময় অনেকটাই কমবে শীতের আমেজ, যেটা আবার নতুন করে ফিরে পেতে হলে গোটা রাজ্যকে অপেক্ষা করতে হবে নতুন বছর 2026-এর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, এমনটাই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.